তারা হাসে আমার কাছে পাধার মতো কিছু না নাই সে যদি নিজ গুণে আমার কাছে না থাকে তাই কবি তার গানের ভাষায় বললেন বাধিবার কেমনে We will oh, be the মাঝে আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম দশ মাসের দশ দিন যখন দুনিয়াতে আসবো আল্লাপাক বলেছিল তুমি দুনিয়াতে যাও তোমার জন্য অনেক কিছু অপেক্ষা করছে রক্ত বর্ণ দ্বিতীয় মাসে গোলার বর্ণ তৃতীয় মাসে মাংসপিণ্ড চতুর্থ মাসে দেহ পঞ্চম মাসে পঞ্চমাত্মা ষষ্ঠ মাসে সপ্তম মাসে সপ্তম সাগর অষ্টমাসে মাসে দশম মাসে হাত পাও চক্ষু কর্ণ নিয়ে যখন আমি দুনিয়াতে আসব এই মুহূর্তে আমার দয়ালের একটা তরির মধ্যে আমি ছিলাম যেই তরির মধ্যে আমার কোনো ঝামেলা ছিল না আমি খুব আনন্দে ছিলাম খুব শান্তিতে ছিলাম যে মায়াময় সংসারের মধ্যে আমাকে পাঠাবে আমি এর জন্য প্রস্তুত ছিলাম না আমার মালিক বললেন তুমি আমার এই তরি ছেড়ে দুনিয়াতে যাও দুনিয়াতে গেলে অনেক কিছু খাইতে পারবা অনেক কিছু করতে পারবা অনেক কিছু দেখতেও পারবা কত কিছু হবে তোমার কত মানুষ থাকবে তোমার আশেপাশে আমিও তোমার সঙ্গেই থাকবো আমিও তোমার সাথেই থাকব আপনারা জানেন এই সাহারোগের নিকটেও নাকি আমার স্রষ্টা আছে কই আমি তো দেখি না আমার এই চর্মচক্ষ দিয়ে তো ওনাকে দেখতে পারি না আমি তো আমার এই মুখ দিয়ে ডাকার মতো ডাকতে পারি না আমার এই চোখ দিয়ে তো আমি তাকে দেখতে পারি না কারণ আমার এই চোখ দিয়ে শুধু মন্দ কিছুই দেখে গেছে আমার এই মুখ দিয়ে তার সাথে আমি কথা বলতে পারি না কারণ আমার এই মুখ দিয়ে আমি শুধু মন্দ কিছুই বলে গেছি সে যে আমাকে বলল বললো আমার সাথেই থাকবে কই সে তো আমার কাছে নাই সে তো আমার কাছে নাই তাই কবি তার গানের ভাষায় বললেন সে যে কবে একলা ভবে করেছে

রোজ মিন কে ভোগ পায় না ছুটি ঝরে শুধু অনেক থাকি একবার চোখটা বন্ধ করে দেখেন তো যার জন্য এত কিছু আপনি দুনিয়ার মধ্যে আছেন একসময় আপনি ছেড়েছিলেন এখন আপনি বাবা আপনার পাঁচ পুরুষ আগে এই বাড়িতে কে ছিল এখন কে আছে এত পরিশ্রম এত কিছু করার পরেও আপনি কিন্তু এই বাড়ির নয় এখানে থাকা যাবে না চলে যেতে হবে যার যার করে বিচ্ছেদ কিন্তু বন্ধুর জন্য না কোনো নারীর জন্য কোনো পুরুষের জন্য বিচ্ছেদ না বিচ্ছেদ তো সৃষ্টি থেকেই শুরু হয়ে গেছে যার জন্য এখানে আসলাম যে আমাকে দুনিয়াতে আনলো তার জন্যই তো আমার বিচ্ছেদ হওয়া উচিত বাড়ি আমার ঘর আমার সম্পত্তি আমার সব কিছু আমার আমার আসলে আমি কার আমি কার জন্য আসছি সব কিছু একদিন পিছনে পড়ে যাবে কেউ আপনার সাথে যাবে না আপনার একাই যাইতে হবে আপনার পারের রাস্তাটা আপনারই সঠিকভাবে রাস্তাটা সুন্দর করতে হবে একজন কামেল মুর্শিদের কাছ থেকে সে যদি পরিষ্কার না করে দেয় এই রাস্তা সম্ভব না হাসির চাইতে কান্না উত্তম যদি সেটা হয় সঠিক আমার এই কথা আমার তরিকার ভাই বোন ছাড়া কেউ বুঝবে না আমার এই বিরহ আমার এই বিচ্ছেদ আমার তরিকার ভাই ছাড়া কেউ বুঝবে না যারা তরিকা নেয় নাই তারা এই বিষয়ে বুঝবে তো দূরের কথা হাসান চিস্তি সাহেবের একটা গান আছে না খাটি পীরের মুড়ি ধইলে জমেও তারে সালাম দেয় থাকতে কেউ চিনে নারে চলে গেলে বুক ভাষা সে উপহাসের পাত্র হইয়া সব কিছু থাকে সইয়া শত্রুকে আদর করি একসাথে বসিয়া খায় পীরের বাড়ির আশেপাশে গেলেও যারা ব্যামুরিদ রিকানা নেই তারা ঠাটটা করে হাসে তারা হাসে আমার কাছে বাধার মতো কিছু নাই আমি যে আমার দয়ালকে বেঁধে রাখব সেই সম্পদ আমার কাছে নাই সে যদি নিজ গুণে আমার কাছে না থাকে তাই কবি তার গানের ভাষায় বললেন আদিবার মোল নাই গো বাঁধো